বলেছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকারে যে থাকবে সাত দিনের মধ্যে তাদের সম্পদের হিসাব দেবে। আজ পর্যন্ত কি দিয়েছে ভাই? দেয়নি। আমি বলি আসুন, আপনারা যারা আবার রাজনীতি করতে চান, আপনারা যারা এর বড় বড় কথা বলেন, আপনারাও প্রকাশ্যে বলেন যে আমি এই হাসনাত আবদুল্লাহ, আমার এই এই সম্পদ আছে, আমার বাবার এই এই সম্পদ আছে। আপনি সারজিৎ আপনিও বলেন, এবং যারা উপদেষ্টারা আছেন আপনারা একটু প্লিজ, সাত দিন তো চলে গেছে অনেক, আপনারা এই সামনের সাত দিনের মধ্যে দেন, এই ডিসেম্বরের মধ্যে দেন, এবং আপনারা যারা আমলা আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদেরকে দেওয়ান। তাইলে বুঝতে পারবেন বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীর কাছে কত সম্পদ আছে, তারা জনগণের জন্য কি করে আর আপনারা কি করতেছেন। আমি তো একজন উপদেষ্টা নাম বললে বলা মানে শুনতেছি যে সে অল্প দিনে এক হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। কেমনে হয়েছে, কি হয়েছে? তার বাবা মনে করেন বেশ ভালো কাজ বাজ করতেছে, এই যা করা লাগে। তাই আমি মনে করি যে এখান থেকে ফিরে আসতে হবে, এগুলো করা যাবে না। এখনও শহীদের রক্তের দাগ শুকায়নি, আমরা সেই রক্তের উপর দাঁড়িয়ে আছি। তোমাদের দল করার অধিকার আছে, নির্বাচন করো, তোমরা তিনশো আসন পেয়ে তোমরা নির্বাচিত হও। এখন তোমাদের যদি কার্যক্রম থাকে, এই জন্য আমি মনে করি যে যত সময় এই নির্বাচন নির্বাচিত সরকারের কাছে না আসবে, এই ভারত ষড়যন্ত্র করতে থাকবে। এই ভারতের ষড়যন্ত্র থেকে রেহাই পেতে হলে এই সরকারের যে জিনিসগুলো করার কথা ছিল সেটা কিন্তু করেনি। ওনাদের বাজার দর নিয়ন্ত্রণ করার কথা ছিল, করতে পারেনি। আইন শৃঙ্খলা কঠিনভাবে আপনার নিয়ন্ত্রণ করার কথা ছিল, করতে পারেনি। আমলারা এখনও ওই আওয়ামী লীগের প্রতাত্তারা বসে আছে, সেইটাও করতে পারেনি। আপনারা এটা না করে কিভাবে ভালো কিছু আশা করেন? আজকে ভারত এই অনির্বাচিত সরকারের জন্য একেবারে তারা সবসময় ষড়যন্ত্র করতে থাকবে। আমি তো আশ্চর্য হয়ে যাই যে ভারতে আমাদের বাংলাদেশের লোক চিকিৎসা না গেলে ওই চিকিৎসকরা ভিক্ষা করা লাগে, যে ভারতে ওই সমস্ত যে পর্যটনে যদি আমার বাংলাদেশ থেকে লোক না যায় ওগুলো সব বন্ধ হয়ে যায়, পরিবহন শেষ, আবাসিক শেষ, খাবার হোটেল শেষ, সেইখানে তারা হুঙ্কার দেয়। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন যখনই বাংলাদেশ থেকে যাওয়া বন্ধ করে দিয়েছে, ওই দেশের বিভিন্ন মিডিয়াতে প্রচার করা শুরু করছে, তাদের বাজারঘাট বন্ধ হয়ে গেছে, হোটেল বন্ধ, কোনো জায়গায় ব্যবসা নাই, এবং আন্দোলন করতেছে। ওখানে আলুর ফেলিয়ে আলু পচে যাচ্ছে, পেঁয়াজ পচে যাচ্ছে, সেইগুলো ফেলে আন্দোলন করতেছে এবং বলতেছে যে মোদিরে ধর, এবং বলতেছে ওই শুভেন্দু অধিকারীরে ধরো, এবং সাংবাদিকরা পর্যন্ত বলতেছে, অন্য অন্য দল বলতেছে। ইতিমধ্যে তারা সোচ্চার হয়ে গেছে। সেই ভারতকে আমরা কেন ভয় পাবো? এই জন্যই ভয় পাই যে অনির্বাচিত সরকার আসলে এরকম ভারত কেন, শেখ হাসিনা যেখানে বসে আছে, আপনারা জানেন যে আমি মাঝে মাঝে হাসি ঠাট্টা করে বলি যে ওই একটা পাগল মু কি যেন মুখর রঞ্জন, ময়ূখ রঞ্জন, এই ময়ূখ রঞ্জন সে দেখি লাভ দেয়, চিৎকার করে এদিকে যায়, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না।
ময়ূখ ময়ূখ রঞ্জন ময়ূখ রঞ্জন।
আরে তোর বাবার কি বাংলাদেশ থাকবে? তোর বাবার বাংলাদেশ? তুই যে কথা বলো এটা মনে হয় যে শেখ হাসিনা আগে ওই যখন আপনার ওই ওনার পররাষ্ট্রমন্ত্রী প্রথম বলল যে ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, উনি মিসকি মিসকি হাসে শেখ হাসিনা, আরাম পায়, একটু আরাম পায় যে আমার স্বামী বড় আমি একটু ছোট। এরপর আবার বলে যে তাদের সাথে আমাদের ভারতের জয় আমাদের জয়, ভারতের স্বাধীনতা আমাদের স্বাধীনতা, আমাদের ভালো ভারতের ভালো, এই কথা বলছে। এখন কি তাইলে তুমি ওই আগে স্বামী স্ত্রী স্বামী স্ত্রী শুনেছিলাম, সেই জন্য তার জন্য যৌতুক চাও, কয় চিটাগাং ভারত নিয়ে যাবে, পনেরো সেকেন্ড নাকি লাগবে। আরে বাবা, আমাদের বাংলাদেশের মানুষ আলাপ আলোচনায় বিয়ে টিয়ে হলে গিফট টিফট দেয়, যৌতুকটা গিফট। এখন তোমার এই মেয়ে তো পালাই গেছে, পালাইয়ে গেলে মেয়ের তো কিছু দেওয়া হয় না, হয় পালাই পালাই গেছে এই মেয়ের দেওয়া হয় না। এই সমস্ত ভণ্ডামি ছাড়ো, বাংলাদেশ সমানে সমান চায়। আমার নেত্রী বেগম খালেদা জিয়া বলছে ভারতের সাথে আমরা সম্পর্ক রাখতে পারি, বন্ধুত্ব সম্পর্ক, এটা সমানে সমান হবে, কোনো নতজানু বা কোনো রকম আমরা এই দাসত্ব, আমরা গোলামির মতো থাকতে চাই না। এভাবে যদি হয়, এবং সেটাই হবে। জানেন যে ভারতের আশেপাশে কোনো প্রতিবেশীর সাথে ভারতের সুসম্পর্ক নাই, মিত্রতা নাই, এশিয়া মহাদেশের মধ্যেও কারোর সাথে সম্পর্ক নাই। তাই ভারত যদি আমাদের দিক একটা চোখ তাকায়, ওর দিক চোদ্দোটা চোখ তাকাইবে, এবং আমাদের দেশে যদি কোনো রকম ক্ষতি করার চেষ্টা করে, ভারত কাছের ঘরের মধ্যে ভেঙে চুরমার হয়ে যাবে। এটা সত্য, আপনারা বিশ্বাস বিশ্বাস করেন কিনা জানি না, কোনো এশিয়া মহাদেশের মধ্যে দল দেশ নাই। তাই আমি মনে করতেছি ভারতের এই আধিপত্য বেশি দিন থাকবে না। যদি নির্বাচিত একটা সরকার আসে এবং বাংলাদেশে, তাহলে অবশ্যই সেই নির্বাচিত সরকার ভারতকে দাঁত ভাঙা জবাব দেবে। ইতিমধ্যে দেখেছেন যে বিডিআর হত্যা পরিকল্পিতভাবে ভারত করেছিল, বিভিন্ন জনে বলেছে। আজকে সেই বিডিআরের সাবেক মহাপরিচালক যিনি ব্রিগেডিয়ার জেনারেল ফজলুর রহমান বোঝায়, ওনাকে একটা কমিশনের প্রধান করেছে এবং উনি একশো আটান্ন জন বিসিএ বিএসএফকে হত্যা করেছিল বাংলাদেশে ঢোকার জন্য। অবশ্যই এই বিচারও দাঁত ভাঙা জবাব হবে। এই দাঁত ভাঙা জবাবে শেখ হাসিনা সহ তারা তো এটা আওতায় আসবেই, ভারতেরও অনেকেরা এটা আওতায় আসতে হবে। আপনারা দেখেছেন যে আন্দোলনের সময় হেলিকপ্টারে ধুতি পরা এই ভারতের লোকজন সেখানে তাদের দ্বারা গুলি করাইছিল। ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি ভারতের বিভিন্ন সামাজিক মাধ্যমে যে শেখ হাসিনাটা কি চেয়েছিল যে বাংলাদেশকে তোমরা ঢাকা অ্যাটাক করো, দিল্লিকে বলেছিল। অর্থাৎ এই শেখ হাসিনা বা আওয়ামী লীগের দেশপ্রেম নাই, তারা শুধু টাকা পয়সা অবৈধভাবে নিচ্ছিল, সেইটাই ছিল তাদের মূল কাজ। তাই আমি মনে করি যে অবশ্যই এই নির্বাচিত সরকার আসলে ভারতের কোনো অবস্থান থাকবে না। ধন্যবাদ। আচ্ছা।